এটা সিঙ্গেল হয়ে গেছে কেন? এই দেখুন, এটা আবার তিনখানা বাঁধা আছে।
এটা তিন রকম ভ্যারাইটি ফুল ফুটবে।
তিন রকম হয়েছে, কুড়ি এসছে।
কুড়ি চলে এসছে, ফুল ফুটবে।
তিন রকম আছে, কোনো তিনটে, দুটো, চারটে, পাঁচটা, সাতটা, আটটা পর্যন্ত বাঁধা থাকে। যেরকম ডাল থাকে বাঁধা হয়।
এই ফুলটা তো খুবই সুন্দর,
এটা আরও ফুলটা ঠিক মতো হয়নি, আরও সুন্দর হয় ফুলটা, এর কালারটা ভেলভেট মতো।
পরে আরো সুন্দর হবে।
হ্যাঁ
নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব আর আপনারা দেখছেন গ্রিন রোজ। বন্ধুরা, আজ আমি যে নার্সারিতে এসেছি সেই নার্সারিতে অ্যাডিনিয়ামের সাম্রাজ্য। অ্যাডিনিয়াম দেখলে মন ভালো হয়ে যাবে, এত অ্যাডিনিয়াম আছে যে গুণে শেষ করা যাবে না। আর এই সমস্ত গাছ আমরা বাড়িতে বসেই পেয়ে যাব এই নার্সারিতে যোগাযোগ করলে। তবে হ্যাঁ, যদি আমরা এই নার্সারিতে যাই, নিজের হাতে গাছ পছন্দ করি, তাহলে সঠিক গাছ আমরা পেয়ে যাব আর ভালো গাছ, উন্নত মানের গাছই আমরা পাবো। তাই আমি বলবো নার্সারিতে গিয়ে নিজের হাতে গাছ দেখে আমরা কিনব। পাশাপাশি এই অ্যাডেনিয়ামের পরিচর্যা বিষয়ে কিছু জেনে নেব, গাছ কীভাবে প্রতিস্থাপন করতে হবে, কিসে প্রতিস্থাপন করতে হবে, কোন মিডিয়াতে প্রতিস্থাপন করতে হবে, এই সমস্ত কিছু খুঁটিনাটি বিষয় আমরা জেনে নেব। যার নার্সারি যিনি ওনার, তার কাছ থেকে আমরা আরও কিছু নতুন কিছু জানতে পারবো। তাই আজকে চলে আসলাম এরকমই একটা নার্সারি, যেখানে নতুন নতুন সব অ্যাডেনিয়াম পাওয়া যাবে। যে সমস্ত কালেকশানগুলো আমরা সবসময় দেখি না, সেই সমস্ত কালেকশানগুলো এখানেই পাওয়া যাবে। আরও বিশদে জানতে গেলে আমাকে এই নাম্বারে ফোন করে যোগাযোগ করে নেব, আর আমি শুনে নেব, জেনে নেব এই নার্সারি দাদা কীভাবে গাছের পরিচর্যা করেন। নমস্কার দাদা,
হ্যাঁ, নমস্কার।
এই যে আপনার এই যে এত সাম্রাজ্য অ্যাডেনিয়াম যে আপনি করেছেন, এটা কি আপনিই শুরু করেছেন না আপনার মানে বাবা ঠাকুরদাদা কেউ করেছে?
না, আমি শুরু করেছি এটা।
এটা কত বছর?
আমি প্রথমে আমি ভাই মিলে দুজনে শুরু করা হয়েছিল, তারপরে এখন এটা আমার একারই।
এটা কি নার্সারি শখ করে মানে নাকি বাগান করতে করতে নার্সারি হয়ে গেছে?
না, বাগানই করেছি।
বাগানই করেছিলেন।
প্রথমে ছোট থেকে শুরু করা হয়েছিল, পরে আস্তে আস্তে বেড়েছে। এখন বছরে প্রায় 30,000 মতো অ্যাডেনিয়াম বাঁধা হয়।
এখানে এই যে অ্যাডেনিয়ামগুলো কী কী ভ্যারাইটির গাছ আছে এখানে?
এখানে সবই রোজি ভ্যারাইটি আছে, আর কিছু আপনার সিঙ্গেল ভ্যারাইটিও পাবেন। আপনার সিঙ্গেল ভ্যারাইটি প্রায় 50টা সিঙ্গেল ভ্যারাইটি পাবেন, আর রোজি ভ্যারাইটির প্রায় 200-র ওপর গাছ আছে।
আরও নতুন নতুন আপডেট হচ্ছে সব।
তা এগুলো, এই যে অ্যাডেনিয়াম গাছগুলো, এগুলো কি বীজ তোলা, মানে বীজ থেকে গাছ তৈরি করেন আপনারা?
বীজ থেকে এলা তৈরি করা হয়, তারপরে এগুলো যে রোজি যেগুলো সেগুলো গ্রাফটিং করা হয়।
ধরেন এখন যদি এই গাছগুলো কেউ এখান থেকে নিয়ে যায়, আপনার থেকে নিয়ে যায়, তারপরে তার পরিচর্যা কী হবে?
এগুলো যদি প্যাকেটে ছোটো গাছ নেওয়া হয়, এগুলো নিয়ে গিয়ে বাড়িতে আবার চেঞ্জ করতে হবে, টবে দিতে হবে। প্রথমে 6 ইঞ্চি টবে দিতে হবে, তারপরে আস্তে আস্তে যখন বড় হবে এটা 8 ইঞ্চি বা 10 ইঞ্চিতে চেঞ্জ করতে হবে। এখন এই প্রথম নিয়ে গিয়ে 6 ইঞ্চি টবে দিলেই হবে,
আর তারপরে গাছ বড় হবে, আস্তে আস্তে চেঞ্জ করতে।
বড় হবে আস্তে আস্তে চেঞ্জ করতে হবে। এবার এগুলো নানা রকম মাটিতে করতে পারে, সেন্টারে করা যায়।
এগুলো কি সব আপনি নিজে হাতেই গ্যাপটিং করেন?
না, গ্রাফটিং আমি করি না, সব কিছু করি, সব বাঁধার লোক আছে।
এই যে বাঁধা রয়েছে যেগুলো,
হ্যাঁ, সব লোক আছে, একা সব করা সম্ভব হয় না।
মানে আপনার নার্সারিতেই হয় আর কি।
হ্যাঁ, এখানেই সব বাঁধা হয়। আপনার প্যাকেটের ছোটো গাছ থেকে 8 ইঞ্চি 10 ইঞ্চি পর্যন্ত বড় গাছও পাওয়া যাবে।
তা এই যে গাছগুলোর কীরকম দাম রেখেছেন?
ছোটো গাছ আপনার 100 টাকা থেকে শুরু করে গাছ আছে, আর টবে 150 টাকা থেকে শুরু করে গাছ পাবেন।
সেগুলো আলাদা টপে আছে।
টবে আছে 4 ইঞ্চি টবে, যে সামনে কিছু গাছ আছে ওই,
এই গাছগুলো কীরকম দাম রেখেছেন?
এগুলো আপনার 150 টাকা থেকে শুরু।
150 থেকে শুরু, এই টপ সমেত।
হুম হুম।
আর এখন এটা কি মিডিয়াতে আছে?
এটা আছে আপনার কিছু মাটিতেও করা হয়, মাটি মোটা দানার বালি মিশিয়ে আবার কিছু এই কোকোপিট এতেও করা হয়।
আচ্ছা, কোনো আমার ধরেন বন্ধুরা যদি আসে এরকম এই যে নাম্বার সিরিয়াল ধরেই আপনি বিক্রি করে দেবেন তাদেরকে?
হ্যাঁ, যেরকম নাম্বার করা আছে বললে হবে এই নাম্বারটা চাই, এই ফুলটা চাই, দিয়ে দেওয়া যাবে।
প্রত্যেকটি এই নাম্বার ধরেই আছে।
হ্যাঁ, সব নাম্বার করা থাকে।
তো এখানে কি অনলাইনের ব্যবস্থা আছে?
হ্যাঁ, অনলাইনেও পাওয়া যাবে।
অনলাইনে সমস্ত গাছ পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, তবে আমি বেশিরভাগই ইয়ে থেকে বিক্রি করে, অনলাইনে কম করি, আমার থেকে নিয়ে গিয়ে অনলাইনে বিক্রি করে বেশি। এবার এখন দিতে হচ্ছে, অনেকে চাইছে,
আবার কি অনলাইনের থেকে যদি নিজে এসে হাতে ধরে গাছটা নিয়ে যায় তাহলে সেই গাছটা বেশি ভালো হয়, দেখে বুঝে নিতে পারে।
তাহলে আরও ভালো হবে, বেশি দেখে নিতে পারবে। হ্যাঁ,
তাও মোটামুটি এখানে কত ভ্যারাইটির গাছ আছে আপনার এখানে?
সব মিলিয়ে 250-র ওপর ভ্যারাইটি আছে।
250-র ওপরে।
হুম, সিঙ্গেল ডবল নিয়ে সিঙ্গেলের 50টার মতো আছে, আর ডবলের ভ্যারাইটি বেশি আছে, 200-র ওপর আছে। আরও নতুন বাঁধা হচ্ছে, সেগুলো এখন রেডি নেই। আরও প্রায় 30-40টা আপনার নতুন ভ্যারাইটি বাঁধা হচ্ছে, ওগুলো আবার কিছুদিন পরে পাওয়া যাবে।
এই সব বাঁধা রয়েছে আস্তে আস্তে।
হ্যাঁ, এগুলো সব বাঁধা আছে। আর বড় যেটা আছে একটা বাগান আছে, সেখানে সব আছে, টবে বড় গাছ আছে।
একটা গাছে
একটা গাছে আপনার 4টে 5টা 6টা এরকমও বাঁধা থাকে।
আর 6 রকমের ফুল ফুটবে।
হ্যাঁ, 6 রকম ফুল হবে, একটা গাছে 6 রকম ফুল হবে। এই যে এখন দেখুন এখানে আছে।
যেমন এই দেখুন, এটাই বাঁধা আছে আপনার 5টা বাঁধা আছে, সবগুলো ফুল আসেনি, একটা এসছে, এই যে 5টা বাঁধা আছে, পাঁচ রকমের ফুল হবে।
এটা 5টা ভ্যারাইটি গাছ বাঁধা আছে। মানে এই গাছটায় 5 রকম ফুল ফুটবে।
আর সব নাম্বার দেওয়া আছে, কোনটা কি ফুল হবে সেটা আপনার নাম্বার দেওয়া আছে এখানে।
আচ্ছা আচ্ছা, এরকম নাম্বার দেওয়া আছে, ট্যাগ নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ, সব নাম্বার দেওয়া আছে, ট্যাগ নাম্বার।
তো এই গাছগুলো কীরকম দাম রেখেছেন?
এগুলো আপনার দুখানা গ্যাপটিং থাকলে 180 টাকা, তারপরে যতগুলো বাড়বে আপনার 80 টাকা করে বেশি হবে। মানে একটা যদি 6টা গ্যাপটিং থাকে আপনার 500 টাকা দাম হবে।
ওই লাল ফুল, এ হ্যাঁ,
আর একটা আছে গোলাপি, এটা সিঙ্গেল, সিঙ্গেল।
এটা সিঙ্গেল পোর্টালেই দুরকম কালার বাঁধা আছে, দুরকম কালার তো একসঙ্গে ফুটছে না। ও, এই একটা ছিঁড়ে পড়ে গেল।
দেখাচ্ছি এখান থেকে একটা আছে, এই দেখুন
এই যে ফুলটা,
এটা সে একটা এসেছে, সবগুলো ফোটে, চারটে পাঁচটা একসাথে ফোটে অনেক সময়, সব কটা ফোটে। এই ডবলের একসাথে দুটো, তিনটে মাদা একসাথে। এই এটা সিঙ্গেল হয়ে গেছে এখানে। এই দেখুন, এটা আবার তিনখানা বাঁধা আছে, তিন রকম হয়েছে, কুড়ি এসছে।
এটা 3 রকম ভ্যারাইটি ফুল ফুটবে। কুড়ি চলে এসছে, ফুল ফুটবে।
তিন রকম আছে, কোনো তিনটে, দুটো, চারটে, পাঁচটা, সাতটা, আটটা পর্যন্ত বাঁধা থাকে, যেরকম ডাল থাকে বাঁধা হয়।
এই ফুলটা তো খুবই সুন্দর,
এটা আরও ফুলটা ঠিক মতো হয়নি, আরও সুন্দর হয় ফুলটা, এর কালারটা ভেলভেট মতো।
পরে আরো সুন্দর হবে।
হ্যাঁ,
এই অ্যাডেনিয়াম গাছগুলো কি কি মিডিয়াতে করলে ভালো হয় সব থেকে?
এটা আপনি মাটিতে করতে পারেন। মাটিতে করলে মাটির সাথে আপনার বালি মেশাতে হবে, 70 ভাগ মতো আপনার মাটি, গোবর সার বা ভার্মি দেবেন, আর 25 থেকে 30 ভাগ মতো মোটা দানার বালি, এটা মিশিয়ে এবার ওর মধ্যে পরিমাণ মতো হাড় গুঁড়ো, শিংকুচো, ফসফেট, নিমখোল এগুলো মিশিয়ে দিতে হবে। আর এগুলো মাটির সাথে মিশিয়ে দিতে হবে।
এগুলো মিশিয়ে মানে কি সঙ্গে সঙ্গে কি, না না আমি বলছি সঙ্গে সঙ্গে কি পোতা যাবে না কি কদিন পরে পটিং করতে?
না, সঙ্গে সঙ্গেও পোতা যায়, দুদিন আগে মিশিয়ে রাখলেও ভালো হয়, সঙ্গে সঙ্গে অসুবিধার কিছু হয় না।
বন্ধুরা, একটা ভিডিওতে আমি সম্পূর্ণ আনতে পারিনি, তাই পরের এপিসোড বা পরের ভিডিওটা আবার দেখা যাবে এর বাকি অংশ।